ঝুইরা বয়া চরে কস ছ এনয়া ব। আর তোমার তো মিয়া দোষ আছে, কথার ভিতরেও পেঁচ আছে।
You thing you sitting, চেতেন কে ভাই, হুশ আছে?
কেচির বাড়ি দেও খালি খ্যাচ খ্যাচ খ্যাচ, লোকাল সেলুন ঘুরা দেখি সব জায়গাতে প্যাচ। আবার শাকডা ডাকো মাছ কাটো উপরে বয়া গাছ রাখো, চাইর আঙ্গুলে সুতলি কলুঙ্গি খুইল্লা নাচ।
কোয়েলান কেমনে দিমু সেটিং, বব বাটি মোরগ আছে আরো আছে কাটিং।
মন দেন ডান মোরা দা উড়াই দিয়া পিস্তা দিবেন নামায়া, বামচিপের ওই কানের নিচে স্টাইল হইব ধুমায়া, দাড়ির গোড়ায় খুল লাগায়া গলাত দিবেন থামায়া, নাইলে টেকা দিমু ঠিকই মাগার আধা দিমু কমায়া।
দিছেন তো ভাই জমায়া, কি মজাটা পাইলেন, আমরা 70 টাকা কাম করি ভাই, যাইতেই তো খাইলেন।
চাঁদবো না তো কি করব, কি কাটলেন মিয়া, খাল কাটটা কুমির মাথায় দেহি বাড়িত গিয়া।
কও এনেও তোমার হাত নাই, এই কামের তো ভাত নাই, আর আমনেও কি ভুইলা গেছেন শয়তানের যে জাত নাই।
আমরা কি ভাই চুইংগাম যে ফালাই দিলেন চাবায়া, আয়া ঠিকই কইবো আবার চুলটা দাও কামায়া।
ওই মিয়া কথা।